হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আচারের রেসিপি নিয়ে এসেছি। তো বেশ কিছুদিন ধরে ফ্রিজে কিছু আম ছিল, তো ছোট ছোট আম ছিল, তো ভাবলাম আচার বানিয়ে নিই। ফার্স্টে আমি আমগুলোকে পিস করে নিয়েছি, অর্ধেক অর্ধেক করে নিয়েছি। আমি কিছু রসুন কেটে নিয়েছি আর কিছু শুকনো মরিচ আর পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। ফার্স্টে আমি আমগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো লবণ দিয়ে কিছুক্ষণের জন্য। এরপরে আমি একটা শুকনো ফ্রাই প্যানে যে পাঁচফোড়নগুলো ছিল সেগুলো আমি একটু ভেজে নেব। ওই ফ্রাই প্যান ওটা উঠিয়ে রেখে আমি কিছু শুকনো মরিচও ভেজে রাখবো। এরপর আমি একটু ঠান্ডা হয়ে আসলে পাঁচফোড়নগুলোকে আমি এই যে হামানদিস্তায় একটু আধ ভাঙা করে নেব। আধ ভাঙা হয়ে গেলে আমি এক সাইড করে রেখে দেব। এরপরে আমি যেই আমের আচারগুলোকে আমের লবণ দিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি একটা বাটিতে তুলে নেব। এখানে আমি অ্যাড করে দেব হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। এরপরে কিছু মরিচের গুঁড়ো দিয়ে দিব ঝালের জন্য। আর আচারটা আমি যেহেতু টক ঝাল মিষ্টি দিব, তো একটু ঝালও দিয়ে দিলাম, আর সাথে আর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে একটু মাখিয়ে রাখবো। এখানে অনেক অনেকে সিদ্ধ করে মাখাতে পারেন বা ই করতে পারেন। আমি যেহেতু কোনো সিদ্ধ বা রোদে দেওয়ার ঝামেলা করব না, তাই একসাথে সব উপকরণ দিয়ে আমি এখানে মাখিয়ে রাখবো। ভালোভাবে একটু মাখিয়ে নিব যাতে সবগুলো আমের গায়ে গিয়ে সব মশলাগুলো যায়। মাখানো হয়ে গেলে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে দিব, দশ মিনিট মতন। এরপরে আমি ফ্রাই ওই ফ্রাই প্যানে কিছুটা বেশ খানিকটা পরিমাণ সরিষার তেল দেবো। এখানে অবশ্যই সরিষার তেল দিতে হবে, যেহেতু আচার আমরা সবাই জানি। আর ওই যে রসুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো আগে দিয়ে দেবো। আর সরিষার তেল যেহেতু একটু কেমন ফেনা ফেনা হয়ে যায়, তো এটা হচ্ছে, আর সরিষার তেল ঝাঁঝই একটা অন্যরকম হয়, এই জন্য যখন হয়ে গেছে ও নিচে যে রসুন আছে সেটা দেখাই যাচ্ছে না। এরপরে সেই মাখানো আচারগুলো আমি দিয়ে দেবো। এবারে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে হালকা। এখানে যদি পাঁচ সাত মিনিট আপনি জাল দিতে থাকলে দেখবেন যে আচারের যে আমের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর আমরা এখানে ওয়েট করব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমি কোনো প্রকার পানি বা কোনো কিছু অ্যাড করব না, এভাবে আর ঢেকেও দেব না। নর্মালি দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। তা আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, বারবার নাড়াচাড়া করলে অবশ্য আমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যেহেতু হালকা এখনকার কচি আম, তো বেশিটা সময় লাগবে না, দশ মিনিট মতো হয়ে যাবে। এরপর আমি এখানে আমি যেহেতু একটু মিষ্টি দিব, তো এখানে আমি চিনি অ্যাড করব। যে যার পছন্দ মতো চিনিটা অ্যাড করতে পারবেন। তো এখানে আমি আমার পরিমাণ মতো একটু যাতে মিষ্টি টক মিষ্টি ঝাল ভালোভাবে হয় এই জন্য আমি এখানে চিনিটা অ্যাড করে দিলাম প্রায় হাফ কাপের মতন। চিনিটা দিয়ে আমি একটু মিক্স করে নেবো। চিনিটা দেওয়ার সাথে সাথে এখান থেকেও কিছুটা পরিমাণ একটু পানি ছাড়বে। এইভাবে আমি আর একটু পরিমাণ জাল করে নেব।
এখন আর ফেনা ভাবটা থাকবে না, এই জালটা হয়ে যাবে আর তেলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এর সাথে এখন আমি অ্যাড করে দেব ওই যে টেলে রেখেছিলাম শুকনা মরিচগুলো, শুকনা মরিচগুলো কিছু ভেঙে আর কিছু আস্ত দিয়ে দিব। এটা পরে আমরা যখন আচারের তেলটা থাকবে সেটা ঝালমুড়ি হোক বা যে কোনো সময় এটা দিয়ে খেতে কিন্তু ভালো লাগবে। তো আমি এখানে ওই শুকনা মরিচগুলো দিয়ে দিব। আর আমি যে পাঁচফোড়নগুলো তেলে ভাঙ আধ ভাঙা করে রেখেছিলাম সেটাও এখানে আমি অ্যাড করে দেবো। আর পাঁচফোড়নটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে। আমরা সবাই জানি পাঁচফোড়ন মানে হচ্ছে একটা আচারের আচারি ফ্লেভার। তো এই আচারটা করে রাখলে না আপনারা যে কোনো আচারি খিচুড়ি বা হচ্ছে আচারি মাংস যে কোনো কিছু তো আপনারা অ্যাড করতে পারেন। তো আমি এখানে পাঁচফোড়নটাও অ্যাড করে দিলাম। এবার সব কিছু দিয়ে ভালোভাবে আমি জাল করে নেব। এখানে আর পাঁচ দশ মিনিট মতো আমরা জাল করলে জিনিসটা হয়ে যাবে। এই যে আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমটা হয়ে গেছে আচারটা। তেলটাও দেখেছেন কি সুন্দর হয়ে গেছে। এই তেলটা দিয়ে মুড়ি মাখা খেতেও খুব ভালো লাগে। তো আমার রান্নাটা এখানে শেষ। এখন আমি এটা একদম ঠান্ডা করে আমি যে জারে রাখতে চাই সেটাকে একদম শুকনো হতে হবে, সেখানে আমি তুলে ফেলবো। ঠান্ডা হয়ে গেলে এই যে আমার তোলা হয়ে গেছে জারে ভরে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।